গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ঘুম থেকে উঠেই ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো দেখো, ঘুম থেকে উঠে রুম থেকে বেরিয়ে গেলাম। তো এখন সকালের যত কাজ আছে সব আমার পেছনে লেগে যাবে। তো কাজ পেছনে লাগবে না, আমি কাজের পেছনে লাগবো। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠেই কিন্তু মেয়েদের কী কাজ, ঝাঁটা নিয়ে ঘর থেকে বেরোনো। তো যাই হোক, ঘর থেকে দেখো মানে মাটিতে পাও পড়লো না, আমাকে ঝাঁটা নিতে হলো। তো যাই হোক, এটা সব মেয়েদেরই করতে হয়। তো আমার মতো অনেক মেয়ে আছে, যত মেয়ে আছে সবাইকেই করতে হয় কম বেশি, তাই না? তো চলো আমার কাজগুলো আমি শুরু করি। আর দেখো এখনও কেউ ওঠেনি, এখন বাজে প্রায় 6:30। তো সব কাজগুলো করে নিই, তারপরে তো রান্না বান্না সব কাজকর্ম আছেই। তোমাদের দাদাভাই কাজে যায় জন্য আমার আরও কাজের প্রেশার বেশি হয়। তো যাই হোক, এদিকে বারান্দা টারান্দা ঝাড় দিয়ে চলে আসলাম। ওই ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো শুধু মায়েদের ঘরটা ঝাড় দেওয়া হয়নি, তো আমার শাশুড়ি মায়েরা ওঠেনি, তো ওই জন্য ওই ঘরটা ঝাড় দিলাম না। তো আমার ঘরটা চলে আসলাম আমি ঝাড় দিতে। তো সবার প্রথমে দেখো চলে আসলাম, পর্দাটা একটু হটিয়ে নিলাম। জানলাটা যেহেতু এখন ঠান্ডা, ওই জন্য জানলাটা খুলি না, গরমের দিন আসলে জানলাটা খুলবো। জাস্ট পর্দাটা একটু হটিয়ে দিই, তাহলে একটু আলো আসে। আর তোমাদের দাদাভাই এখনও মানে শুয়ে থেকে মোবাইল দেখছে, তো ওর ওটা ডিউটি। ঘুম কিন্তু ভেঙে যায়, কিন্তু ফোন দেখা বন্ধ হয় না। তো ফোন দেখে দেখে আমার সম্পূর্ণ নেট শেষ করে দিবে, তবু ওর ফোন দেখা বন্ধ হয়ে হবে না। তো চলো আমার রুমটা পরিষ্কার করা হয়ে যাক, তারপরে তো উঠান ঝাড় দেওয়া আছে, থালা বাসন মাজা আছে, অনেক কাজ আছে। তো চলো একটার পর একটা কাজগুলো করতে থাকি, তোমরা ব্লগের সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো অনেক দিন বাদে বাদে ব্লগ আসছে, যেহেতু একা হাতে ব্লগ করা তো একটু টাফের ব্যাপার, তো ওই জন্য একা একা যেটুকু পারি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করি। তো এখন দেখো বাড়ির ভিতরের যে ছোট্ট উঠানটা, সেই উঠানটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। তো এদিকে কিন্তু আমার শ্বশুরমশাই উঠে গেছে, তো এদিকে বাবা উঠে গেছে ঘুম থেকে। তো দেখো বাইরে গেছে, ওই জন্য বাইরের গেটটা দেখছো খোলা আছে। তো যাই হোক চলো এই উঠানটা ঝাড় দিয়ে নিই। ওই দেখো বাবা আসছে বাড়ির ভিতরে। তো ওই উঠানটা ঝাড় দেওয়া কমপ্লিট, এখন বাইরের উঠানটা ঝাড় দিব। তো বাইরের প্রথমে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে একবারে উঠানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, বেশি কথা বলবো না। তো তারপরে রান্না বান্না আছে, চলো দেখতে থাকো।
এদিকে দেখো বন্ধুরা, আমার সব কাজকর্ম করার পর রান্না বান্না সব হয়ে গেছে। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। তো এখন দেখো আমি খেতে বসেছি, সবার খাওয়া কমপ্লিট। তো আজকে রান্না করেছিলাম ফুলকপি আলুর তরকারি, শাক ভাজা, আর হচ্ছে করেছিলাম তোমার বেগুন ভাজা আর আলু সেদ্ধ। তো আজকে যেহেতু নিরামিষ সেই জন্য এগুলো রান্না বাড়া করা হয়েছে, আজকে বৃহস্পতিবার। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়া করার পর থালা বাসন মাজা টাজার পর এদিকে দেখো আমি একটু মনমরা হয়ে বসে আছি। তো মানে ঠান্ডা লাগছে তো, মানে আর কাজে ভালো লাগছিল না, একা একা যেহেতু বাড়িতে আছি, তো তারপরে স্নান টান করবো, তো একা একা চুপচাপ বসে আছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি চুপচাপ কেমনভাবে থাকি। তো যাই হোক, তো এদিকে চলো তোমরা ব্লগটা দেখো। আর এখন আমি ঘরটারগুলো পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে তারপর স্নান টান করবো। তো স্নান করার আগে ঝাড় ঝুড় সব কিছু দিয়ে সব কাজকর্ম সেরে একবারে স্নান টান করবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। এদিকে বিছানা গুছিয়ে চারপাশটা গুছিয়ে নিলাম ঘরের। তো এদিকে জামা কাপড়গুলো গোছানো আছে। তো চলো আমার ঘর গোছানো কমপ্লিট।
তো বন্ধুরা দেখো কলেপাড়ের অবস্থা, এতগুলো বাসন কড়াই সব কিছু পড়ে আছে। আর কলেপাড়ে মানে জাস্ট পাতা পড়ে একবারে কলপাটটা যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। আর দেখো আমাদের উঠানটাও খুব পাতা পড়ে নোংরা হয়ে আছে। তো চলো এগুলো ঝাড় ঝাঁটা দিয়ে একবারে সব বাসন টাসন মেজে স্নান টান করে আবার তোমাদের সঙ্গে আসছি। তো তোমরা ব্লগের সঙ্গে থাকো। আমার ঘরটার ঝাড়ু দেওয়া সব কিছু কাজ কমপ্লিট। এখন আখার পাটটা একটু মুছে নেব।
মুছে তারপরে একবারে সব কাজ কমপ্লিট করে স্নান করবো। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আখার ছাইটাই সব কিছু তুলে নিয়েছি আমি, স্নানের আগেই ছাইটাই তুলে নিয়ে দিয়ে একবারে আখার পাটটা এখন মুছে নেব, মুছে নিয়ে স্নান করবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই খেতে বসেছে রোদে, খালি আসলো এসে চান টান করে ওই রকমই খেতে বসে গেছে, জামাটাও পরেনি, এত খিদা পেয়ে গেছে। মার বাবা, আমাকে মারতে আসছো, তোমাকে মারবো ধরে। লাঠিটা নিয়েছে যে ছাগলগুলো এসে অত্যাচার করছে ওই জন্য। না গো বন্ধুরা, ছাগলগুলো এসে বিরক্ত করছে তো ওই জন্য। তো চলো তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে নিক, তারপরে তোমাদের সাথে এ কথা হচ্ছে। তো আমার স্নান টান করা কমপ্লিট। তো বন্ধুরা আমার স্নান টান কমপ্লিট। তো ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই খেতে বসেছে। তো চলো আমিও একটু পরে খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে আসলাম, তো বেশি কথা বলবো না, আজকে সারাদিন বেশি কিছু দেখাতেও পারিনি ব্লগে, তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। তো চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে তো রোজ ডে, তোমরা সবাই জানো, তো আমি গোলাপ পাইনি, তো একটা গাঁদা ফুল একটা বড়মাদের বাড়ি থেকে তুলে নিয়ে এসেছি। তো যেহেতু গোলাপ পাইনি কী করবো বলো, আমি তো আর এখন কালিয়াগঞ্জ যেতে পারবো না গোলাপের জন্য, আমাকে যেতে দেবে না। তো তোমাদের দাদাভাইকে বলেছি গোলাপ আনতে, কারণ ওর এগুলো কোনো ডে ফে মনে থাকে না যে আজকে এটা আজকে সেটা, এগুলো কিছু মনে থাকে না। তো ওর কাছ থেকে যে কোনো জিনিস চেয়ে নিতে হয়। ওই জন্য আজকে রোজ ডে, ওকে বলেছি আজকে রোজ ডে তুমি গোলাপ নিয়ে আসবা। তো তাই জানি না এখন নিয়ে আসবে কি নিয়ে আসবে না, তো নিয়ে আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, জানাবো।
তো চলো, আর আমি ওকে দেওয়ার জন্য একটা গাঁদা ফুলই নিয়ে এসেছি, কিছু করার নেই, আমি যেটুকু পেরেছি ওকে সেটুকুই দেবো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি পরবর্তী একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।